Good afternoon বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি বিকেলবেলা থেকে। আর এখন একদমই পড়ন্ত রোদ। আর এখনই আমি গাছে জল দিই না তো সন্ধ্যার দিকে দিই, না তো খুব সকালে দিই, কারণ খুব সকালে দিলে গাছ আর কি ভালো হয় না শুনেছি। আর সন্ধ্যের পরে দিলে তারপরে তো শিশির পরে পুরো ভেজা ভাবটা রয়ে যায়, তাই এইটাই হচ্ছে আমার গাছে জল দেওয়ার একদম উপযুক্ত সময়। আর আজকের ভিডিও এখন থেকেই শুরু করছি, আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। এই যে আমি এদেরকে রোপণ করলাম আর এরা সুন্দরভাবে বেড়ে উঠছে, সাথে আমাকে অনেকটা আনন্দ দিচ্ছে, এতেই না মনের সন্তুষ্টি। তো সেইভাবেই আমরা সংসারে যাই কাজ করি না কেন, ঠিক বিপরীত দিক থেকে যখন আমাদের সাথে ব্যবহার ভালো করা হয় বা মানে সংসারে সবাই দেখি হাসি খুশি আছে, সবাই ভালো রয়েছে, তখনই আমাদের সেই কাজটার সার্থকতা আসে। তো যাই হোক, ওইদিকে গাছে জল টল দেওয়ার পরে আমি চলে এসেছি নিজে একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন একটু ফেস ওয়াশ করব। আসলে বিকেলের দিকে ফেস ওয়াশ করে একেবারে ক্রিম মেখে নিই, কারণ রাত্রের দিকে না প্রচণ্ড ঠান্ডা লাগে, তো তখন আমি আর ওই ক্রিম মাখামাখি এই সমস্ত আর কি করতে পারি না। তো তার জন্য আমার এই আর কি বিকেলে একবার ফ্রেশ হওয়ার সময় বলতে পারো। আর আজকে সৃজনের টিউশন রয়েছে, কিন্তু ওর বাবাই আর কি ওকে পৌঁছিয়ে দিয়েছে, তো তাই আমার চাপটা একটুখানি কম। আর আমি ফ্রেশ হয়ে নিয়ে আগেই সন্ধে বাতি দিয়ে নিয়েছি, তারপরই আর কি এদিকে ফেস ওয়াশ বলো বা ক্রিম মাখা এই ধরনের কাজগুলো আর কি সারছি। আর এখন তো 5:15 5:30 এরকম করেই সন্ধে নেমে যায়। যাই হোক বন্ধুরা, আশা করব অন্যান্য দিনের মতো আজকের ব্লগটিও তোমাদের ভালো লাগবে। তোমরা দেখো কত ছোট ঘরে থাকি, একটা ক্যালেন্ডার পেয়েছি, সেটা রাখারও জায়গা নেই, সেটাকে বোর্ড ঢাকা দিয়ে কিভাবে রাখতে হয়েছে। তো সেটা চিন্তা ভাবনা করছিলাম যে কোথায় ক্যালেন্ডারটা রাখা যায়, একটা এক্স্যাক্ট আর কি জায়গাতে ক্যালেন্ডারটা রাখতে পারলে বেশ ভালো হতো। এখানটাতে এখন রয়েছে ঠিকই আছে, কিন্তু জানো তো যখন ফ্যান চলবে তখন খুবই অসুবিধে হয়ে যায়। তো সৃজনের বাবা আর কি ওকে টিউশন থেকে দিয়ে আসলো, আর এখন আমি বানালাম কফি, দুজনের জন্য একটু করে কফি বানালাম। আর এই কফি খেতে খেতে এখন একটু আমরা গল্প করব। আসলে সন্ধেটা যদি বাড়িতে থাকতে পাওয়া যায় তাহলে অনেকগুলো কাজই অনেক তাড়াতাড়ির মধ্যেই সেরে নেওয়া যায়, সাথে নিয়ম আর কি একদম ঠিকঠাক থাকে। তো ও বললো একটু কম করে কফি দিতে, তাই দুজনের জন্য একটু কম কমই নিয়েছে, আর আমি একটু রেখেও দিয়েছি, কারণ আমার শরীরটা ভালো না, মানে ঠান্ডা লেগেছে প্রচণ্ড। তো তাই আর কি বারে বারে একটু গরম জিনিসটা খেলে ভালো লাগছে, মানে এইমাত্র খেলেই মনে হচ্ছে যে না গলাটা আবার যেন খুসখুস করছে।
আর ডক্টর দেখালাম, জানো তো উনি না ভয়েস রেস্ট দিয়েছেন, কিন্তু আমাদের কি আর ভয়েস রেস্ট দিলে চলবে বলো? আমাদের তো কাজ রয়েছে, সারাদিনে কতই না বক বক করতে হয় সংসারে দুটি মানুষ থাকলে তাদের পিছনেও, সাথে তোমাদের সাথে ভিডিও শেয়ার করা রয়েছে, সাথে পাড়া প্রতিবেশীর সাথেও কথা বলতে হয়, তো সব কিছু মিলিয়ে ভয়েস রেস্ট জানি না কিভাবে দেব, তবে চেষ্টা করছি যতটা কম কথা বলা যায়। ইভেন তোমাদের সাথেও যেই ফোর্সে আর কি বা যেইভাবে আর কি কথা বলি, চেষ্টা করছি একটু হালকাভাবে কথা বলার, এটাই আর কি। তো তার মধ্যে থেকেও তোমাদেরকে যদি ভিডিও না দিই, তোমরা অনেকেই আমার ভিডিওর অপেক্ষা করে থাকো। আর কতদিনই বা ছুটি নেব বলো, অনেকগুলো দিনই এইভাবে করেই কাটানো হলো আর কি। তো যাই হোক, কাপড়গুলো ছাদের থেকে তুলে এনেছিলাম, সেগুলোকে এখন আর কি ভাঁজ করে নিলাম। আর দেখবে সময়ের কাজ যদি সময়ে করা যায় তাহলে কিন্তু আর বাকি কাজ পড়ে থাকে না। আর ছোট ঘর তো আমাদেরকে এইভাবেই পরিষ্কার রাখতে হয়, তাই না? তো তার জন্য সময়ের কাজটা চেষ্টা করি সময়ের মধ্যেই করে নেওয়ার। তারই মধ্যে শীতকাল, এই এত এত জামা কাপড় চারিদিকে একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। ছেলেরগুলো এখন ছেলের জায়গায় রেখে দেবো, তবে ওর আলমারি ভীষণ অগোছালো হয়ে আছে, আমাকে আর কি আরও একটা সন্ধ্যা ওর আলমারিটার জন্যই দিতে হবে। তো দেখা যাক, এক দুদিনের মধ্যেই ভেবেছি কাজটা আমি সেরে ফেলবো। এদিকে চাদর আর নিচের পোর্শনটাতে থাকে আমার সমস্ত বালিশের কভার, তো সেগুলোকে এখন আর কি গুছিয়ে রেখে দিলাম। আর ঠিক পাশে যে ওয়ারড্রবের পোর্শনটা রয়েছে সেখানে করে আর কি আমি আমার সমস্ত ঘরে পরা জামা কাপড় রাখি। ঘরে পরা জামা কাপড় বলতে তো শুধু নাইটি নয়, তাতে চুড়িদার, লেগিংস সমস্ত কিছুই থাকে, কারণ টুকটাক এদিক ওদিক আমাকে হামেশাই বেরোতে হয় জানো তো, আর তখন কিন্তু প্রচুর এগুলো কাজ হাতের কাছে রাখলে সুবিধে হয়। আর এই যে ছেলেকে টিউশনে দেওয়া আনা বা ওর অনেক কিছু আর কি আমাকেই করতে হয়, তো এই সমস্তর জন্য আমি এগুলো হাতের কাছেই রাখার চেষ্টা করি। তো ওইদিকে আমি গুছিয়ে নিয়ে চলে এসেছি এখন। আর এই যে চিকেন নিয়ে আসলো, আর চিকেন আনলেই না আমাদের গোটা নিয়ে আসে, তো তার জন্য আমি কি করি সলিড পিসগুলোকে আলাদা করে রেখে দিই, ওগুলো আরও একদিন বেশ কিছু স্পেশালভাবে বানানো যায়। আর যেগুলো আর কি হাড় সমেত থাকে সেগুলোকে আমি কিন্তু রান্না করি। আর সেটা রান্না করলেও মানে দুবেলা হয়ে যায়, একটা গোটা মুরগি মানে বুঝতেই পারছো 1 কিলোর নিচে তো হয় না, তো মোটামুটি 1 কিলো মাংস তো আসেই। তো ওইদিকে আমি সলিডগুলো তুলে রাখার পর এদিকে সমস্ত কিছু রেডি করে নিয়েছি, বলতে পেঁয়াজ কেটে নিয়েছি, আদা রসুন কেটে নিয়েছি, একটু ধনেপাতা নিয়েছি, টক দই নিয়েছি। আর এখন একটা পেস্ট বানাবো যেটাতে রয়েছে জিরে, দারুচিনি, লবঙ্গ আর এলাচ। দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
আর অল্প একটু করে ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ এখানে গুঁড়ো করাই রয়েছে, তাই আর আমি ধনেটা কিন্তু দিলাম না, কারণ ধনে বাটতে অনেক সময় লাগে, শক্ত হয় যেহেতু তার জন্যই। আর গুঁড়ো মশলার মধ্যে মাংসতেই আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প করে লবণ। তো ব্যাস, এই পেস্টটা এখন আমি বেটে নিয়ে আবারও মাংসটার মধ্যে এই পেস্টটাকে দিয়ে দিলাম। প্রথমবার এভাবে ট্রাই করছি, আমার বিভিন্ন রকমভাবে রান্না ট্রাই করতে খুব ভালো লাগে, তোমাদেরকে আগেও বলেছি। আর এখানে ধনে পাতা আদা রসুনটাও বেটে নিয়েছি। তো পুরো একদম শর্টকাট রান্না হচ্ছে, মানে যদি রেডি থাকে তাহলে কিন্তু রান্না হতে বেশিক্ষণ একদমই লাগবে না। আর রাতের দিকে রান্নাটা আমি এভাবে ঝামেলা ছাড়াই করার চেষ্টা করি। এখানে টক দই নিয়েছিলাম আমি 4 চামচ মতো, এটাকে এখন ফেটিয়ে নিচ্ছি ভালো মতো করে। এটা ফেটিয়ে নেওয়ার পর এটাকেও আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি। তো এত ভালো খেতে হয়েছিল। আসলে না, আমরা যে রেস্টুরেন্টে বিভিন্ন ধরনের চিকেনগুলো কিনে খাই না, সেগুলো কিন্তু নানান রকমভাবেই বানানো হয়, বাট মশলা মোটামুটি সেম থাকে। তো এইভাবে করে বানালে কিন্তু আমরা কিছুটা রেস্টুরেন্ট আর কি স্টাইলের চিকেনটা পেয়ে যাব। তো এখানে আমি দিয়ে দিলাম মোটামুটি 4টে পেঁয়াজ আমি কুচি করেছিলাম, তো এটাও দিয়ে দিলাম। এখন পুরো ব্যাপারটাকে একটু মাখিয়ে নিতে হবে। আর এটাকে মাখিয়ে মোটামুটি 1 ঘন্টা মতো রাখতে পারলে তো খুবই ভালো, কিন্তু আমার হাতে খুব একটা সময় নেই, তো তার জন্য আমি এটাকে মাখিয়ে ওই 10 থেকে 15 মিনিট মতো আর কি রেস্টে রেখে দিলাম। তো তারপরে এদিকে কয়েকটা আর কি বাসন পড়েছিল, সেগুলোকে এখন ধুয়ে নিচ্ছি। যেরকম চা খাওয়ার, তারপর এই টুকটাক আর কি দুপুরে ছেলে এসে খাবার খেয়েছে, একটু গোলা রুটি বানিয়ে দিয়েছিলাম স্কুল থেকে আসার পরে যে খাবারটা খেয়েছে। তো এই সমস্ত বাসনগুলো তো রয়েছে, এগুলোকে এখন আর কি মেজে তুলে নিচ্ছি। তাহলে কি হবে, রান্নার পরে যে কয়েকটা বাসন পড়বে তখন আর অতটা ভারী লাগবে না কাজটাকে। তো কাজ হালকা করতে এইভাবে একটুখানি তো আমাদেরকে ট্রিক্স করে নিতেই হয়, যারা আর কি আমরা ঘরে বাইরে সমস্ত দিকটাই একা হাতে সামলাই। আর এই যে কয়েকটা কাঁচের জিনিস ছিল বলতে আমি একটা নুনের কৌটো নিয়ে এসেছি নতুন। আর এই যে যেটাতে আর কি তেলের আমি পিঠে টিঠে বানাই, সেই কৌটোটাও একটু নোংরা হয়েছে। আসলে রান্নাঘরটাতে না প্রচণ্ড তেল চিট হয়, বিশেষ করে বলতে পারো এই শীতকালটাতে, কারণ জানালা দরজা সমস্ত কিছু লাগিয়ে রান্না করতে হয়, তো সেই ক্ষেত্রে আর কি তেলটা আর বাইরে বেরোতে পারে না। তো তার জন্য এইভাবে কিন্তু সমস্ত জিনিসে তেল চিট পড়ে যায়। তো এগুলো ভালো মতো করে মেজে নিয়ে আবারও বেশ কিছুদিন এখন নিশ্চিন্ত। এইভাবে ভাগে ভাগে কাজগুলোকে গুছিয়ে নিই, আজকে এই কাজটা করলে কালকে আরও একটা কাজ গোছাই। তো এইভাবে করে যখন যেটা আর কি মাথায় আসে একটু যদি সেরে নেওয়া যায়, দেখবে একসাথে যে কাজের একটা পাহাড় বা বোঝা সেটা কিন্তু হবে না।
এই যে এই নুনের কালো রঙের যে কৌটোটা, এটা কিন্তু আমি মেলার থেকে কিনেছিলাম আর 40 টাকা দাম নিয়েছিল। তো ভাবছিলাম প্রথমে ঠকে গেলাম নাকি, তারপরে দেখলাম যে না, সবাই বলছে ভালোই পেয়েছি। তো যাই হোক, এখনও নুন তো রাখা হয়নি। আর এই জগটাও না সেদিনে গিয়ে নিয়ে এসেছি, এটাও 40 টাকায় দাম নিয়েছে। এটা আনাতে অনেকটা সুবিধে হয়েছে, মানে এই যে জল টল ভরে রাখতে অনেকটাই সুবিধা জানো তো, আর বারে বারে না আমাকে গ্লাসে করে জল নিতে হয় না। তো ওইদিকে ততক্ষণই ম্যারিনেশন থাকলো যতক্ষণ আমি বাসন টাসনগুলো ধুলাম। এখন এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে জাস্ট দেখতেই পেলে কতটুকুনি তেল দিয়েছি, কারণ আমি না খুব কম তেলেই রান্না করি। যারা আমার ব্লগ প্রথম থেকে দেখে তারা তো সবাই জানে, তোমরা অনেকেই আমার ভিডিও নতুন দেখছো, তো তাদের উদ্দেশ্যে এই কথাটা বলা আর কি। আমি 1 জানুয়ারির একটা নিউ ইয়ারের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর তাতে আমাদের কোয়ার্টারে যে আনন্দ করে আমরা থাকি সেটাও শেয়ার করেছিলাম। তো তাতে তোমরা সবাই অনেক ভালোবাসা দিয়েছো আর সবারই আর কি পুরনো স্মৃতি মনে পড়েছে। তো সত্যি কথা বলতে এগুলো তো ক্ষণিকেরই বলো, তাই না? আর কোয়ার্টারে কি কেউ সারা জীবন থাকে? আমাকেও হয়তো একটা দিন চলে যেতে হবে, তবে যতগুলো দিন রয়েছে চেষ্টা করব সবার সাথে মিলেমিশে থাকার। তবে যেখানে ভালো রয়েছে সেখানে মন্দও রয়েছে, তো ভালো মন্দ মিশিয়ে সব কিছু, মন্দটাকে বাদ দিয়ে ভালোটাকে বেছে নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আমাদের জীবনে। আর অনিন্দিতা দত্ত বলে এক দিদিভাই আমাকে কমেন্ট করেছো যে আমার বাড়িতে ওঙ্কার বিগ্রহ রয়েছে, তাহলে কি আমি স্বরূপানন্দ পরমহংসদেবের দীক্ষিত? হ্যাঁ, আমি ওনার দীক্ষিত নই, কারণ আমার জন্মের অনেক আগেই উনি দেহ রেখেছেন। তবে আমি দীক্ষিত হচ্ছি ওনারই খুবই কাছের এক শিষ্য অসীমানন্দ মহারাজের কাছে, তো ওনার কাছে আমি দীক্ষিত। আর তাই আর কি আমার বাড়িতে ওঙ্কার বিগ্রহ। যদি তুমিও আর কি একই মন্ত্রে দীক্ষিত হয়ে থাকো, তাহলে আজ থেকে আমরা গুরু বোন হয়ে গেলাম, কি তাই তো? তো যাই হোক, এদিকে আটাটা মেখে নিয়ে এখন আমি ঝটাপট করে রুটিগুলো করে নেব, কারণ আমার ছেলের প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো ওইদিকে ও বলছে, মানে এখন বাজে মোটামুটি 9টা মতো, কিন্তু টিউশন থেকে আসলো তো এসে আর কি কোনো খাবার ওকে দেওয়া হয়নি। তো ভাবলাম যে যেহেতু গোলা রুটি খেয়ে গেছে তো খুব একটা বেশি সময় সেটা হয়নি, তার জন্যই আর ঝটপট করে আর কি রুটিটা করে দেবো। এদিকে দেখো আমি ওকে বললাম একটুখানি ফোনটা ধরে দাও, তো এখন আর কি আমার সাথে অনেক মজা করছে, মানে ওর একটা ট্রেনিং আছে তো তার জন্য ওকে যেতে হবে বাইরে। তো সেটাই আর কি আমি বারে বারে বলছি যে যদি ম্যানেজ করা যায়, কিন্তু সব সময় কি চাইলেই সবটা ম্যানেজ করা যায়? আমার ছেলে আসলে বাবা ছাড়া একদম থাকতে চায় না, এটাই হচ্ছে ব্যাপার। তো এখন ওকে ভুলিয়ে ভালিয়ে একটু রাখতে হবে, কিছু করার নেই। আর এদিকে চিকেনটা মোটামুটি একদমই কষা হয়ে গেছে, আর একটুখানি আমি ফ্লেমটা কমিয়ে ঢেকে আসলাম। আর তারপরে এদিকে রুটিগুলো ঝটপট করে বেলে আর কি সেঁকে নেব। সুচিত্রা লাইফস্টাইল বলে এক চ্যানেল থেকে এক দিদিভাই কমেন্ট করেছো, যে তুমি নাকি তোমার বাবার চাকরি সূত্রে কোয়ার্টারে থাকতে, তো আমাদের কোয়ার্টার দেখে তোমার নিজের কোয়ার্টারের কথা মনে পড়ে গেল। সত্যি কথাই আমাদের অতীতে এমন কিছু স্মৃতি থাকে যা আমাদের বর্তমানটাকেও সুন্দর করে দেয় ভাবনার মাধ্যমে। সেরকম আমারও বেশ কিছু স্মৃতি আমার মনের মধ্যে রয়েছে যা হয়তো অন্যকে দেখলে আমাকে আবারও স্মৃতিচারণ করিয়ে দেয়। তো এইরকমভাবেই আমরা সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের জীবনটাকে উপভোগ করি, তাই না? এন চৌধুরী বলে কোনো একটা আইডি থেকে কমেন্ট এসেছে যে আমার মিল্টনের জলের বোতলের দাম কত। সত্যি কথা বলতে মিল্টনের জলের বোতলটা হয়ে গেল 2-3 বছর আগে কেনা। তো এখন আর কি এই মুহূর্তে আমার দামটা একদমই খেয়াল নেই, হবে হয়তো 1000 টাকা কি তার বেশিও হতে পারে বা হয়তো 100-200 টাকা কমও হতে পারে। এই মুহূর্তে আর কি আমি খেয়াল করতে পারছি না, কারণ হয়ে গেল অনেক দিনই। তবে আশা করা যায় 1000 টাকার মধ্যেই হয়ে যাবে ব্যাপারটা। তো এদিকে রুটিগুলো আর কি তিনটে তিনটে করে আমি সেঁকে নিচ্ছি বেলে বেলে, তাহলে আর কি আমার রুটিটা ভালো হয়। তবে দেখবে যদি রুটি না ফোলে তাহলে মন খুব খারাপ হয়ে যায়। যেমন এই প্রথমে রুটিটাই আর কি আমাকে একটু মন খারাপ করেই দিল। তখন মনে হয় ধুর এত কষ্ট করে রুটি করছি আর ফুলছে না কেন, কি জানি কিছু গড়বড় হলো না কি। আবার সেই রুটিটা না কাউকে দিতেও ইচ্ছে করে না, মানে সেটা নিজের জন্যই মনে হয় যে হ্যাঁ রেখে দিই। আর যেগুলো ভালো করে দুদিকটা ফুলে ওঠে সেগুলোই মনে হয় যে আমাদের হাজব্যান্ড বা ছেলেকে আর কি দিই। তো এদিকে হটপটে আর কি রুটিগুলো আমি রাখছি এখন, কারণ একসাথে সবাই খাবে, কেউ আগা পিছা করে খাবে না, এরকম একটা ব্যাপার আর কি আমাদের বাড়িতে রয়েছে। তো তার জন্য একই সাথে 6টা রুটি করে নিয়ে তারপর খেতে বসবো। ছেলে 1.5টা খায়, আমিও মোটামুটি দুটো খাই, আর ওর বাবা আর কি 2.5টা মতো খায়। এরকমভাবেই আর কি আমার 6টা রুটি করলে এনাফ হয়ে যায়। আর এই যে রুটির চক্করে চিকেনটা প্রায় লেগে যাচ্ছিলো, তবে লাগার আগে ব্যাপারটা বুঝে গেছি। আর তার জন্য একটা সুন্দর ফ্লেভার এসেছে, মানে তলাটাই একদম ধরে গেছে তা নয়, বেশ একদম যে লাগা লাগা একটা কষা হয় সেটাই আর কি হয়েছে। দেখবে বাঁধাকপি যদি এইভাবে তলায় ধরে যায় তাহলে কিন্তু টেস্ট ভীষণ ভালো হয়, তো সেরকমই হয়েছিল। আর খেতে খানিকটা হয়েছিল দেশি মুরগির মাংসের মতো। তো এই কষা কষা করেই নামিয়ে নিয়েছি। এখন ছেলের খিদে পেয়ে গেছে, ওকে আগে ঝটপট করে খেতে দিয়ে দেবো, তারপরে আর কি আমরা দুজনও বসে পড়ব। তো বন্ধুরা আশা করব সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর নিচে একটি লাইক দিয়ে আমার ভিডিওটিকে ভালোবাসা জানিও। আর যদি তোমাদের মন্তব্য জানাতে চাও অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করো। আর যদি আরও ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছের মানুষদের সাথে আমার ভিডিওটি শেয়ারও করতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। আর তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো বন্ধুরা আজকের মতো এখানেই, tata, bye bye, good night.